প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ জাতীয় গোয়েন্দা সংস্থা বা NSI 255টি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কোন পদে আবেদন করতে কত টাকা লাগবে, সবকিছু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন আমার Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট 13টি ক্যাটাগরিতে 255 জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আমি অফিস সহায়ক পদটি নিয়ে আলোচনা করব। এটি 20তম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট 24 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। এই পদে আবেদন বাংলাদেশের সকল জেলা থেকেই করতে পারবেন। তারপর নেওয়া হবে টেলিফোন লাইনম্যান। এটি 17তম গ্রেডের পদ। এই পদে সর্বমোট 3 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। ফিল্ড স্টাফ পদে সর্বমোট 109 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। সেই সাথে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ন্যূনতম 5 ফিট 4 ইঞ্চি উচ্চতা হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে ন্যূনতম 5 ফিট হতে হবে। বুকের মাপ পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারিত বা স্ফীত অবস্থায় 33 ইঞ্চি হতে হবে। রিসিপশনিস্ট পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার MS ওয়ার্ডে কাজের দক্ষতা থাকতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে উচ্চতা সর্বনিম্ন 5 ফিট 2 ইঞ্চি হতে হবে। বুকের মাপ উভয়ের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। গাড়ি চালক পদে সর্বমোট 13 জন লোক নিয়োগ করা হবে। এটি 16তম গ্রেডের একটি পদ। স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেই সাথে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা যান চালানোয় অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে সর্বমোট 20 জন লোক নিয়োগ করা হবে। এটি 16তম গ্রেডের একটি পদ। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় গতি 20 এবং ইংরেজিতে সর্বনিম্ন গতি 20 থাকতে হবে। সেই সাথে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। অফিস অ্যাসিস্ট্যান্ট পদে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন।
ওয়্যারলেস অপারেটর পদে সর্বমোট 20 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেই সাথে বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রে যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান থাকতে হবে। সেই সাথে মোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে 20টি শব্দ গ্রহণ এবং প্রেরণের সক্ষমতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর সর্বমোট 14 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সেই সাথে কম্পিউটার চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 70 এবং বাংলায় সর্বনিম্ন গতি 45 হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 30 এবং বাংলায় সর্বনিম্ন গতি 25 থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা প্রয়োজন। পরে হবে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এটি 13তম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট 5 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারের প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 80 এবং বাংলায় সর্বনিম্ন গতি 50 হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 এবং বাংলায় সর্বনিম্ন গতি 25 শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপরে হবে ফিল্ড অফিসার। এই পদে সর্বমোট 17 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সেই সাথে কম্পিউটার চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা সর্বনিম্ন 5 ফিট 3 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে সর্বনিম্ন উচ্চতা 5 ফিট। বুকের মাপ পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। টেলিফোন ইঞ্জিনিয়ার পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি থাকতে হবে। সহকারী পরিচালক পদে সর্বমোট 26 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা স্নাতক ডিগ্রি থাকতে হবে। সেই সাথে কম্পিউটার চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো এই পদগুলোতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স। প্রার্থীর বয়স 1 মার্চ 2025 ইং তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে ndr.teletalk.com.bd। এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে হবে। এখানে 1 থেকে 3 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 200 টাকা। 4 থেকে 10 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 100 টাকা। 11 থেকে 13 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 50 টাকা। যা এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে।
এই পদগুলোতে আবেদন শুরু হবে 6 এপ্রিল 2025 ইং তারিখ এবং আবেদন শেষ হবে 20শে এপ্রিল 2025 ইং তারিখ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন।